বাড়িটিকে ঘিরে। এবং আমরা যদি আজকে আপনাদেরকে একটু দেখাই যে অনেকে পরিবার পরিজন নিয়ে এখানে এসেছেন। এই ধানমন্ডি ৩২-এর যে চিত্র, এই ভবনটির যে চিত্র, সেটি এই তাদের পরিবারের সদস্যদেরকে দেখানোর জন্য, শিশুদেরকে, পরিবারকে নিয়ে এসেছে তিনি দেখানোর জন্য। আমরা একটু কথা বলবো, এমন বেশ কয়েকটি পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব। ভাই একটু কথা বলবো কি? কথা বলবো? আচ্ছা, একজন ভদ্রলোক তিনি তার পরিবার নিয়ে এসেছেন, অনেকেই এসেছেন এখানে দেখতে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আঙ্কেল একটু কথা বলবো নাকি?
না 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 না, কি বলুন বলুন বলেন,
এই যে দেখতে এসেছেন আজকে, এটি দেখতে এসেছেন আপনি?
দেখতে আসছি।
দেখতে আসছেন, কি দেখলেন এবং কি বলবেন বলেন।
বলার কি আছে, যে যেরকম করছে তার সেরকম শাস্তিও সে পাচ্ছে।
আচ্ছা,
যে স্বৈরাচারী করে দেশটারে লুটপাট করছে, যে মানুষের সেই ইয়ের বহিঃপ্রকাশ সেটা।
হ্যাঁ, এটাই। অনেকেই আজকে আমরা দেখছি যে পরিবার নিয়ে এসেছেন। আপনারা একটু কথা বলবো, আপনারা কি পরিবার নিয়ে এসেছেন এটা দেখতে? হ্যাঁ বলেন, আপনারা কোথা থেকে এসেছেন? এবং আমি দেখছি সাথে বৌদি আছে, বাচ্চা আছে। আপনারা কি পরিবার সহ দেখতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
সেই কেরানীগঞ্জ থেকে এসেছেন এটা দেখতে, কি দেখলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্য এটা ভবিতব্য ছিল যে এরকমটাই হবে। তো মানুষ আসলে যে যেমন কর্ম করবে সে সেরকম ফল পাবে, এটা নিশ্চিত। তো এটা তাদের প্রাপ্য ছিল, তো সেটা হয়েছে।
আচ্ছা, এই যে ভাঙচুর কিংবা যেটা বলছেন যে প্রাপ্য ছিল, আমরা দেখছি যে এখনো কিন্তু তারা বিদেশে বসে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তারা ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলছে, তারা বলছে এই বাড়িতে যারা হাত দিয়েছে তাদের হাত ভেঙে দেওয়া হবে। আপনি কি মনে করেন এটি কি আদৌ সম্ভব?
তো আসলে কি এমন একটা সময় আসবে তো যে পাপের ফল যে এত তাড়াতাড়ি পাবে, আসলে এটা আমরা বুঝতে পারিনি। পাপের ফলটা খুব তাড়াতাড়ি পেয়েছে এবং যেহেতু একটা দল বা 16-17 বছর নির্যাতিত হয়েছে দেশের মানুষ, মিনিমাম তাদের অন্তত 40 বছর অপেক্ষা করতে হবে। আমার মনে হয় না যে জীবদ্দশায় শেখ হাসিনা অন্তত বাংলাদেশে আসতে পারবে।
অন্তত 40। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মতামতের জন্য। দর্শক, আমরা যেটি বলছিলাম যে অনেকেই পরিবার নিয়ে এখানে এসেছেন এই ধ্বংসাবশেষ দেখতে, এবং তারা বলছেন যে এই যে ধ্বংসাবশেষ থেকে একটি শিক্ষা নেওয়ার বিষয় যে আপনি যে যার কর্মের যে কর্মফল, যেটি তারা বলছেন যে এটি হচ্ছে মূলত শেখ হাসিনা বা শেখ পরিবার, বাংলাদেশ আওয়ামী লীগের যে কৃতকর্ম, সেই কৃতকর্মের ফলস্বরূপ এটি সেই নিদর্শন হিসেবে এখানে এখন শোভা পাচ্ছে। আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো। আপনি কি একটু বাচ্চাকে নিয়ে এসেছেন দেখানোর জন্য নাকি?
বাচ্চাকে নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি কেরানীগঞ্জ থেকে।
কোথা থেকে এসেছেন? আপনিও কেরানীগঞ্জ থেকে এসেছেন, অনেক দূর, অনেক দূর থেকে এখানে এসেছেন।
জি জি
কি কৌতূহল ছিল ভিতরে একটু বলবেন?
মানে এটা কৌতূহল হলো যে দীর্ঘ নিঃশ্বাস, দীর্ঘ মানুষের যে 50 বছরের যে কোলাহল এবং 50 বছরের যানজট, সেই যানজট ছাত্র বৈষম্যের মাধ্যমে আজকে ক্লিয়ার হলো, যে জঞ্জাল আর কি ক্লিয়ার হয়েছে।
জঞ্জাল, জঞ্জাল।
এখন আমার মানে বাচ্চাকে দেখে মানে সময় পেয়েছি, দেখে নিয়ে আসলাম যে স্বৈরাচারের বাড়ি দেখে যাও, যে স্বৈরাচার ছিল ওনাকে দেখাতে নিয়ে আসলাম।
ও ও ও কি জানে সে তার নাম কি
জানা কি?
জানে? শেখ হাসিনা। এটা কি শেখ হাসিনার বাড়ি ছিল? আচ্ছা, তো তুমি কি দেখলে এখানে, কি কি দেখতে আসছো বাবার সাথে বলো তো?
বাবার সাথে এই বাড়ি ভাঙা হচ্ছে, এটা দেখতে আসছি।
আচ্ছা, এটা কার বাড়ি? স্বৈরাচারের বাড়ি। স্বৈরাচারের নাম কি?
আর শুধু স্বৈরাচার না, খুনি স্বৈরাচারের শেখ হাসিনা বাড়ি, খুনি শেখ হাসিনা স্বৈরাচার বাড়ি।
শেখ হাসিনা।
যদি সে নিরপেক্ষ ইলেকশন হাতে ইলেকশন ক্ষমতা দিত, তাইলে আজকে এই দৃশ্য দেখতে হতো না। সমস্ত কিছুর জন্য এই খুনি সরকার, এই হাসিনা এবং মোদিই দায়ী, এরা দুজনেই দায়ী যা কিছু হয়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গেছি কারণ বাজার বসুন্ধরা সিটি থেকে।
শুধুমাত্র দেখতে?
হ্যাঁ, দেখতে আসছি, পরিণত দেখে আমার অন্তরটা শীতল হয়েছে। সত্যিকারের স্বাধীনতা আমরা পাইছি।
আচ্ছা, হ্যাঁ বলছিলেন যেটি
কারণ মানে এদেশের মানুষ আশায় ছিল যে মানুষ গণতন্ত্র ফিরে পাবে, এবং এই গণতন্ত্রের জন্য 1971 সালে যুদ্ধ করেছে
এটা কটার সময় দিবেন? কটায়?
চলছে, Live চলছে
মানুষের ভাত এবং ভোটের অধিকারের জন্য।
হ্যাঁ, ইউটিউবে পাবো গিয়ে কেমনে পাবো?
এখন।
সেই ভোট এবং ভাতের অধিকার আমরা 50 বছর পরে হলো হয়তো বা এখন আমরা ফিরে পেতে আশা করি, ফিরে পাবো।
মানে স্বাধীনতা পরবর্তী সময় বিভিন্ন সময় আমরা দেখেছি যে ভোট নিয়ে অনেক সময় অনেক রাজনীতি,
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো কারণবশত, এবং যে পার্শ্ববর্তী যে দেশের যে প্রভাব, সে প্রভাব জিনজাল, সেই জিনজাল মুক্ত হতে পারি নাই এত বছর। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে আমরা জিনজাল মুক্ত হতে পারবো আশা করি।
মানে দীর্ঘ 17 বছর, প্রায় 16-17 বছর মানুষ ভোট দিতে না পারা এবং মনের যে বাক স্বাধীনতার যে ক্ষোভ, কথা বলতে না পারার যে ক্ষোভ, সেটির বহিঃপ্রকাশ বলা যায় এটি।
জি জি, যে ক্ষোভ, যে মানুষের প্রতি যে অত্যাচার, অবিচার, গুম, খুন, যে মানুষের যে দেশের মানুষ, হ্যাঁ, তার প্রতি যে এত অত্যাচার অবিচার করতে পারে বাংলাদেশের মানুষ হয়ে, সেটা মানুষ আশা করেনি তার দিয়ে। এই জন্য অবশ্যই আল্লাহ পাকের পক্ষ থেকে যে মানুষের যে অভিশাপ, যে 18 কোটি মানুষের অভিশাপ এর আগুনে তিনি আজকে পড়তেছে।
তিনি তো বলেছিলেন যে হাসিনা পালায় না।
না, এটা তো মানে কথার কথা আর কি।
চোরের মার বড় গলা, চোরের মার বড় গলা।
হ্যাঁ, মানুষ যখন সিংহাসনে বসে থাকে তখন উনি তখন
ওরা চোর, ভোট চোর, ভোট চোর।
এত চরিত্রই ছিল।
অনেক কথাই বলে, অনেক কথাই বলে, কিন্তু অনেক কথা
ওদের বাকশালীদের অবস্থায় ভোট চুরি করা, কম্বল চুরি করা, নিজে কম্বল চুরি করে নিজে ঘোষণা দিছে।
অনেক কথাই বলে। তারপরও আমাদের দেশে হ্যাঁ গণতন্ত্রের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে একেবারে একটা মিথ্যা মামলা দিয়ে তাকে জেল খাটিয়েছে এবং তার বাড়িটা কেড়ে নিয়েছে।
এই অবস্থা খালেদা জিয়াকে কষ্ট দেওয়ার প্রতিফলন এটা।
হ্যাঁ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার ছেলে তারেক রহমানকে তিনি বিদেশ থেকে আসতে দেন নাই।
তাকে চিকিৎসা করতে বাইরে দেওয়া যেতে দেয় না, সে ইলেকশন করে নাই। এটা খালেদা জিয়ার অভিশাপ, এটা হচ্ছে।
হ্যাঁ, না আসার কারণে আজকে যে টিট ফর ট্যাট, যে আল্লাহর যে বিচার, হ্যাঁ উনি টিট ফর ট্যাট, ইট কেটে মারলে, হ্যাঁ ইট কেটে মারলে পাটকেল দিয়ে খেতে হবে, তিনি তা হয়তো কখনো ভাবেনি।
মানে অবশেষে বলা যায় যে মানে প্রাকৃতিক নিয়মে তিনি সেটি ফেরত পেয়েছেন এবং অহংকারের যে পতন
কারণ যে পতন সেটা আল্লাহ পাকের পক্ষ থেকেই, সেটা
এবং অহংকার করলে সেটা যে পতন সেটা নিশ্চিত।
তারা অহংকার করছে।
তারপরে জুলুম এবং অত্যাচার অবিচারের মাধ্যমেই আল্লাহ পাকের উপর থেকেই আজকে এই 18 কোটি মানুষের যে অভিশাপের আগুন, সেই অভিশাপের আগুনেই আজকে ফেসিবাদী যে স্বৈরাচারের বাড়ি আজকে মানুষের অভিশাপের আগুনেই জ্বলছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
শোনেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
জি হ্যাঁ,
জনগণের অভিশাপ খালেদা জিয়াকে আটকে রাখছে, বিদেশে যাইতে দেয় নাই, এবং বিদেশে গিয়ে বলছে এটা মরে না কেন, মরার দোয়া করছে, এবং তাকে কি খাওয়াইছে, ওষুধ করে খাওয়াইছে, তার গাল মুখ খুলে গেছে, সে ঠিক মতো কথা কইতে পারে না। এখন সুচিকিৎসা চলতেছে, ইনশাল্লাহ এবারকে খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের হাল ধরবেন এবং প্রধানমন্ত্রী,
কি চ্যানেল এটা?
Jago News.
এবার প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। প্রধানমন্ত্রী হলে এবার পাশ করবে নিরপেক্ষভাবে 270টি আসন পাবো ইনশাল্লাহ খালেদা জিয়া। এবার আসনে বসবো Ganabhaban এ, এবার খালেদা বসবে ইনশাল্লাহ।
মানে সামনের দিনগুলোতে গণতন্ত্র আবার ফিরে আসবে এটি প্রত্যাশা করছেন।
হ্যাঁ, আমরা দোয়া করি খালেদা জিয়া আবার সুস্থ হয়ে ইলেকশনে আসুক এবং সে আমাদের হাল ধরুক, সে আমাদের উপযুক্ত নেত্রী।
এই ধ্বংসাবশেষ দেখে আগামীতে যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের জন্য কি বার্তা রইল বলেন তো?
আগামীতে নির্বাচিত হয়ে আসলে তারা যেই আসুক তারা যেন অন্যায় কাজ না করে, তারা দ্রব্যমূল্যটা কন্ট্রোল করে, তারা ভোটাধিকারের উপরে যেন তারা আস্থা রাখে, এবং তারা যেন 5 বছর হোক 10 বছর হোক ক্ষমতা ছাইরা নিরপেক্ষ সরকার হাতে ইলেকশন দিয়ে সুষ্ঠুভাবে ইলেকশনে ফিরে যাক।
যেই আসুক,
যদি হাসিনার মতো স্বৈরাচার খুনি হাসিনার মতো মোদিতন্ত্রের মতো যদি আবারও যদি অন্যায় করে, যে সরকারি আসুক, যে নতুন ইয়ে হোক, তাদেরও এই অবস্থা হবে। আমি তাদেরকে হুঁশিয়ার করতে চাই, তারা আওয়ামী লীগকে দেখে তারা শিক্ষা নোক। আমি নাম করলাম না, কোন দল ক্ষমতায় বড় সবাই জানে, কোন দল বড় দল আপনারা জানেন, কিন্তু আমি সবাইকে বলছি নতুন করে যে সরকার আসবে, এই হায়নাতন্ত্র মোদিতন্ত্র থেকে শিক্ষা নেওয়া উচিত।
যেই আসুক, যেই আসুক না কেন। ঠিক আছে দর্শক, আমরা শুনছিলাম যে সাধারণ মানুষ এখানে যারা রয়েছেন তারা তাদের বক্তব্য পেশ করছিলেন এবং তারা যেটি বলছেন যে এই যে ক্ষমতার যে দম্ভ এবং যে অহংকারের যে পতন, সেই অহংকারের পতনের একটি চিহ্ন বলা যায় হচ্ছে গিয়ে একটি নিদর্শন হতে পারে এই ধানমন্ডি 32-এর যে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা যে সরকার, শেখ হাসিনার যে পৈতৃক যে বাড়ি, যে সম্পত্তি, এই বাড়িটি আপনারা যদি দেখেন এখনো হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এখানে এসেছে শুধুমাত্র হাসিনার বাড়ি, হাজার হাজার মানুষ এখানে এসেছেন শুধুমাত্র হাসিনার যে হাসিনার যে বাড়ির যে দম্ভ, সে দম্ভ যে ভেঙে দেওয়া হয়েছে সেটি দেখতে।
যারা যে কোনো ভোটাধিকার।
মূলত তারা বলছেন যে এটি কোনো বাড়ি ভাঙা নয়, এটি হচ্ছে হাসিনার দাম্ভিকতা, সে দাম্ভিকতার পাহাড়ে পাহাড়ে আঘাত এবং সেই দাম্ভিকতার পাহাড় ভেঙে চুরমার করে দেওয়ার জন্যই চুরমার করে দেওয়া হয়েছে এই আজকের এই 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 ঘটনাকে কেন্দ্র করে। এবং সাধারণ মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে তারা এখানে এসেছেন। একটু ধরবেন, জাস্ট ধরে থাকেন, একটু ধরেন, ধরে থাকেন।
তুমি একটু সামনে যাও, আর তুমি একটু আসলে মিডিয়াতে।
Thank you. দর্শক, আমরা আরো কয়েকজন মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, যারা এখানে এসেছেন তাদের সঙ্গে আরো কথা বলার চেষ্টা করব, তারা কি ভাবছেন। অনেকেই পরিবার পরিজন নিয়ে এসেছেন। কথা বলবো নাকি একটু? আচ্ছা, অনেকেই পরিবার পরিজন নিয়ে এসেছেন, অনেক নারী সদস্যরা এখানে এসেছেন শুধুমাত্র দেখার জন্য। একটু কথা বলবো, একটু আপনার সঙ্গে কথা বলবো? হ্যাঁ, কথা বলবো। আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা এসেছেন। একটু কথা বলবো আপনার সঙ্গে? আপনি কি? আচ্ছা, ঠিক আছে, কথা বলবো। ওকে। দর্শক, আমরা যেটি বলছিলাম যে অনেকেই পরিবার পরিজন নিয়ে এসেছেন এই ধ্বংসাবশেষ দেখতে, এবং আপনারা দেখছেন এখনো হাজার হাজার মানুষ এখানে দেখছে। অনেকেই এসেছে পরিবার নিয়ে, হ্যাঁ, পরিবারের ছোট্ট শিশুকে নিয়ে তারা এখানে এসেছে দেখতে। আমরা এবং এর সঙ্গে ছবি তুলছেন। কথা বলি একটু। হ্যাঁ,
I have no talk about this matter.
Okay okay okay. এটা একটু কথা বলবো আপনাদের সঙ্গে। পরিবার নিয়ে এসেছেন একটু দেখতে, এটা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি হাজারীবাগ থেকে।
হাজারিবাগ থেকে, অনেক দূর তো হাজারিবাগ, ওইখান থেকে এখানে এসেছেন দেখতে শুধু।
জি জি,
কি দেখলেন?
আমরা দেখলাম যে স্বৈরাচারের বাড়ি ভাঙা হয়েছে, ভোট চোরের বাড়ি ভাঙা হয়েছে। একটি আমাদের বাচ্চা ফ্যামিলি সহ নিয়ে এসেছি, বাচ্চারা যেন ইতিহাস শিখতে পারে সেজন্য আমরা বাচ্চাকে শিক্ষা দেওয়ার জন্য নিয়ে আসছি।
মানে এটা একটা নিদর্শন হিসেবে থেকে গেল নাকি?
জি জি জি।
এটি দিয়ে আমাদের যারা ভবিষ্যতে যারা ক্ষমতাসীন, যারা ক্ষমতায় আসবেন, তাদের জন্য কি বার্তা?
হবে, তাই তো? অসংখ্য
ট্রাভেলারদের জন্য গোজায়ান পারফেক্ট, কারণ
একদম নিজের মতো ঘুরতে চাইলে
পাবেন কাস্টম ট্যুর প্ল্যান।
রিফান্ডে অনেক টাইম লাগে।
আমরাই সবচেয়ে ফাস্টেস্ট।
ফ্লাইট চেঞ্জ করতে হলে
করতে পারবেন অ্যাপ থেকেই। ট্রাভেলার ফার্স্ট সব সময়। ডাউনলোড করুন গোজায়ান।
ধন্যবাদ। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বনানী থেকে।
বনানী থেকে। শুধু দেখতে?
জি, দেখতে এবং উপভোগ করতে দুটোই।
আচ্ছা, দেখতে আর উপভোগ করতে। কি দেখলেন, কি উপভোগ করলেন একটু বলেন।
আসলে ছাত্র জনতার যে মানে হিড়িক, তাদের মনের যে প্রতিক্রিয়া, এটার মাধ্যমে ব্যক্ত হয়েছে। আর এটা অফিস আদালত, পথে প্রাঙ্গণে বা রাজনৈতিক লুকোচুরি খেলাতে যেভাবে তারা এখনও লুকিয়ে আছে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, তাদেরকে সঠিক পথে সঠিকভাবে যে কোনো পদ্ধতি প্রয়োগের মাধ্যমে তাদেরকে জরুরি ভিত্তিতে অপসারণ করা হোক সকল অফিস আদালত, সকল কর্মস্থল থেকে। রাজনৈতিক তো বটেই, রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের কোনো আর অধিকার নেই।
তারা তো এখনো মাথা চাড়া দেওয়া ওঠার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছে, দেশের বাইরে থেকে বিভিন্ন কর্মসূচি দিচ্ছে।
এই জন্য দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি এবং ছাত্র জনতার কাছে যে আপনারা তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব যারা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছেন তাদেরকে দমিয়ে রাখে এবং তাদের সকল অপকর্মে কুকীর্তি মানে জন্য বিচারের মুখোমুখি করার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা বলছিলাম যে মূলত হ্যাঁ, এটি আসলে একটা মানে দাম্ভিকতার যে নিদর্শন, সেই দাম্ভিকতার চূর্ণ।
ঠিক আছে। আর এই জায়গাটার ব্যাপারে বলতে চাচ্ছিলাম জি, গত 16-17 বছরে জনগণ যে হেনস্থার শিকার এবং যে নিপীড়নের শিকার হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই 32 নম্বর বাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং শেখ হাসিনা গত 5ই ফেব্রুয়ারিতে যে ভাষণ, ভার্চুয়ালি ভাষণ দিতে চেয়েছিলেন, সেই তার এই উস্কানির প্রতিফলনই আজকে এই 32 নম্বর বাড়ি ধ্বংসস্তূপ। এবং কি এই 32 নম্বর বাড়ি এখন ধ্বংসের শেষ প্রান্তে। এর নিচে যে হাসিনার জন্য পরামর্শ, হাসিনা তুমি যেখানেই থাকো তুমি অতি সত্বর বাংলাদেশে চলে আসো বিচারের জন্য, এবং তুমি পট করেই ঢুকো আর এলো ভালোভাবেই ঢুকো, ঢুকে বিচারের সম্মুখীন হও এবং তোমার দল যদি বাঁচাইতে চাও বা ভবিষ্যতে যদি তুমি তোমার প্রজন্ম আওয়ামী লীগ প্রজন্ম যদি থাকতে চায়, তাহলে তোমার সকল এমপি মন্ত্রী নিয়ে তুমি বিচারের সম্মুখীন হও।
হাসিনার জন্য কোনো পরামর্শ দিবেন?
বিচারে যা হবে, বিচারের পরবর্তীতে আবার নতুন আওয়ামী লীগ তুমি গঠন করে রাজনীতি করবা, বাট এর আগে তোমার অধিকার নাই। আর এই 32 নম্বর বাড়ির নিচে যে আস্থানা তৈরি করা হচ্ছিল, ইমিডিয়েট তৈরি করা হচ্ছে রিসেন্টলি আয়নাঘর নামক, পাবলিক সবাই বলতেছে যে আয়নাঘর, আসলে এটা মাননীয় প্রধান উপদেষ্টা এবং সকল উপদেষ্টাগণের দৃষ্টি আকর্ষণ করছি এটার রহস্য অতি দ্রুত উন্মোচন করার জন্য। নিচে আসলে কি আমরা এখনো জানতে পারি নাই, প্রায় 20 ফিট গভীর পানি আছে এবং অ্যাভেলেবেল রুম এবং ছোট ছোট কৌটার মতো, ম্যানহোলের মতো তৈরি করে রাখা হয়েছে এবং তৈরি করা হচ্ছে। এটা আসলে কি? এটা অতি দ্রুত বাংলাদেশ বর্তমান সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত খুঁজে এর সঠিক তদন্ত করে কি আছে উদ্ঘাটন করার জন্য।
খুঁজে দেখার জন্য। ওকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম একজন দর্শনার্থীর কথা। তিনি এসেছেন দেখতে এবং অনেকেই এসেছেন পরিবার পরিজন নিয়ে, শুধুমাত্র এই আজকের এই যে নিদর্শন, এই নিদর্শনটি দেখতে এসেছেন। অনেক নারী সদস্যরাও এখানে এসেছেন, বাচ্চাকে নিয়ে এসেছেন তারা। আমরা অনেকে ছবি তুলছেন, এখানে এসে ছবি তুলছেন, যে যেভাবে যার যেভাবে ভালো লাগছে সে সেভাবেই। সরি, কথা বলবো আপনাদের সঙ্গে? কথা বলবো? আচ্ছা আচ্ছা, কথা বলো, কথা বলো। তোমরা কি দেখতে আসছো? দেখতে আসছো? কোথা থেকে আসছো দেখতে? হাজারীবাগ থেকে। কি দেখলা?
দেখলাম এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর বাসা ভেঙে দিছে।
মানে কেমন লাগছে? হ্যাঁ, ঠিক আছে। কোথা থেকে আসছো?
যাত্রাবাড়ি থেকে আসছি।
যাত্রাবাড়ি থেকে।
জি জি, দেখতে।
শুধু দেখতে?
খুনি শেখ হাসিনা পতনের পর উনি যে গণহত্যা চালিয়েছে, তার যে মানুষের যে ক্ষোভ তার প্রতি, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে আজকে ধানমন্ডি 32 নম্বর। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ দেখতে এবং ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আমি আসছি এখানে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ পড়ি।
তুমি তো অনেক সুন্দর কথা বলো, এত কিছু জানলা কিভাবে?
আসলে আমি যে জায়গায় থাকি যাত্রাবাড়ি, এটা 5ই আগস্টের 36শে জুলাই আন্দোলনের অন্যতম একটা কেন্দ্র ছিল। সেহেতু আমার নিজের চোখে অনেক কিছু দেখার সৌভাগ্য হয়েছে, এই জন্য আর কি সেই জায়গা থেকে জানা।
আচ্ছা, এটি বলা যায় যে অহংকারের পতনের একটা নিদর্শন।
হ্যাঁ, অবশ্যই অহংকারের পতনের নিদর্শন। উনি কিছুদিন আগে বলেছিলেন শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা পালায় না, উনি শুধু পালায় নাই, লেজ গুটিয়ে পালিয়েছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।
দর্শক, যারা এখানে এসেছেন তারা এই, হ্যাঁ, Jago News Live চলছে।
এটা কি জাগো নিউজে দেখাবে?
দর্শক, যারা এখানে এসেছেন দর্শনার্থীরা তারা এই স্থাপনার সঙ্গে, এই ধ্বংসস্তূপের সঙ্গে ছবি তুলছেন এবং পরিবার পরিজন নিয়ে তারা ছবি তুলছেন এবং তারা বলছেন যে শেখ হাসিনার যে পতন এবং যে পতন, সেই পতনের যে কারণ, মূল কারণ যেটি, যে দীর্ঘদিন ধরে মানুষকে ভোটাধিকার হরণ করা, এছাড়া গুম খুন সহ মিথ্যা মামলায় বিভিন্ন মানুষকে আটক করা, কারাগারে আটক করা এবং সর্বশেষ 5ই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেখানে যে নির্বিচারে ছাত্রদের ওপর গুলিবর্ষণ করা, এর থেকে যে মানুষের যে ঘৃণা, যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের বহির্প্রকাশ হচ্ছে আজকের এই ঘটনা। একটু আমরা কথা বলবো আপনার সঙ্গে, একটু যদি একটু ওইখানে রোদ পড়ছে, একটু যদি আপনি ছায়া আসতেন।
আপনারা দুইজনে একসঙ্গে দাঁড়ান, আমরা আসেন আপনারা।
এই যে আমার বোন আছে আরেকজন।
আমি একটু যদি জানতে চাই আপনারা কোথা থেকে এসেছেন এটি এবং কেন এসেছেন এখানে?
আমি বোস্টন থেকে আসছি। আসলে বর্তমান সরকার আসছে, প্রফেসর ইউনূস আসছে, এই জন্যই আসছি। তা না হলে আগে তো আমার নিরাপদ লাগতো, তাই না? এখন যেভাবে আমি আসতে পারলাম, আগে আসতে পারতাম?
আচ্ছা, এই এখানে কি দেখলেন এসে বলেন তো?
এখানে যা দেখলাম, একটা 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 মানে ইতিহাস, যে ইতিহাস আমাদের দরকার নেই, অশোভন একটা ইতিহাস আমরা পিছনে ফেলে আমরা নতুন দিগন্তে প্রবেশ করলাম না, আমরা খুব খুশি।
আচ্ছা আচ্ছা, একটু আপনি একটু বলবেন, এই যে মানুষের যে ক্ষোভের যে বহিঃপ্রকাশ ঘটলো, এ থেকে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে এই দেশে তাদের জন্য কি শিক্ষা নিতে পারে তারা?
এটা দেখেই শিক্ষা নিবে। পরবর্তীতে তারা এমন কিছু করবে না যাতে আগের ফ্যাসিস্ট সরকার যে যে ঘটনাগুলি ঘটাইছে, মানুষের বা মানে কথা বলার শক্তি নিয়ে
হ্যাঁ,
মানে বাক স্বাধীনতা যেভাবে কেড়ে নিয়ে
নিয়েছিল, বা স্বাধীনতা হ্যাঁ কেড়ে নিয়েছিল। তারপরে ধরেন মানুষের এই যে সবকিছুই মানে এগুলো ভাষায় প্রকাশ করা যায় না।
কোনো স্বাধীনতা পায় না।
দীর্ঘদিন মানুষের ভোটাধিকার হরণ করা,
হ্যাঁ ভোট, হ্যাঁ সবচেয়ে বড়, সবচেয়ে ভোট অধিকার।
তবে আমার কথা হলো আমার সন্তানেরা, আমিও dhakauniversity র স্টুডেন্ট ছিলাম আজ থেকে 40 বছর আগে।
হ্যাঁ
আমার ভালো লাগছে যে আমার সন্তানেরা বুঝতে পারছে যে আমরা চাই না কোনো অশুভ শক্তি আমাদের মধ্যে থাকুক। খুব ভালো করছে, ওদের আমি সাধুবাদ জানাই, ওদের জন্য দোয়া রইল।
কিন্তু এখনো আমরা দেখছি যে দেশের বাইরে থেকে বিভিন্ন হুঙ্কার দেওয়া হচ্ছে, কি বলবেন?
না, হুঙ্কার ওরা দিবেই দিবে, এটা ক্ষণস্থায়ী, এটা স্থায়ী না, সত্য জয় হবে।
না, ওরা দিবে। আমাদের আমাদের ছেলেরা গত 3 টার্মে ভোট দিতে পারে নাই, কাজে ওদের মাঝে তো একটা কষ্ট আছে যে হ্যাঁ
কষ্ট, মানে ভোট দিতে না পারার একটা কষ্ট থেকে।
শুনেন, আল্লাহ তাআলা, মহান প্রভু আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তার প্রমাণ আজকে আমরা কথা বলতেছি।
হ্যাঁ এই দেশে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা এখানে এসেছেন সাধারণ দর্শনার্থী, তারা বলছিলেন যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এবং অহংকারের যে পতন এবং ক্ষমতার যে দাম্ভিকতা, সেই দাম্ভিকতার চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার যে প্রতিচ্ছবি, সেটি আজকে ধানমন্ডি 32-এর এই ভবন। একটু আপনার সঙ্গে কথা বলি, কোথা থেকে এসেছেন? এটা কি দেখতে এসেছেন আপনি?
হ্যাঁ, দেখতে এসেছি।
কাকে নিয়ে এসেছেন?
আমি একে আইছি, ফতুল্লা থেকে আইছি।
একাই?
আমি বাসালা ফতুল্লা থেকে আইছি দেখতে। এই ঘটনা দেখে যে সারা আমি তো ফতুল্লা ভোটার, আমি ভোটার দিতে গেছি, ভোট দিতে গেছি, কয় তোমার ভোট হয়ে গেছে।
একটু পরে আমি একটু কাজটা শেষ করি। হ্যাঁ, আচ্ছা,
তুমি কেমন কথা, আমার ভোট হলো কেমন? আমি ভোটই দিতে পারলাম না, তো আমার ভোট হলো কেমন? তো এই সবার উদ্দেশ্যে বলবো যে ইনশাল্লাহ যেন আগামীতে যেন সবাই ইনশাল্লাহ ভোট দিতে পারে, আমরা এই প্রত্যাশা করি, এই কামনা করি। আর সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা, সব মহান সুবহানাহু ওয়া তাআলার কাছে ইচ্ছা, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক এরকম একটা সবারে পৃথিবীর বিশ্বে সব জনগণ দেখতেছে, গোটা পৃথিবী, গোটা বাংলাদেশ সব দেখতেছে যেন এরকম কোনো স্বৈরাচার যেন আর দুনিয়ার বুকে আসতে না পারে, এরকম মাথা দাঁড়িয়ে না দাঁড়াতে পারে,
ভবিষ্যতে যদি কোনো স্বৈরাচার আবারও মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে, এটি নিদর্শন হিসেবে তাদের কাছে হয়তো ধরা দিবে।
না এরকম করা দেওয়া যাবে না। আমরা এই যে মেসেজ দিতেছি ইনশাল্লাহ সবাই দিতেছে, আমাদের পক্ষ থেকে আরও যাবে মেসেজ, আরও সামনে দেখবেন আপনারা ইনশাল্লাহ। Doctor professor doctor Yunus sir এগুলো সব ইনশাল্লাহ এ করবে, গুছায় লাইব ইনশাল্লাহ, এটা আমরা প্রত্যাশা করি।
অসংখ্য ধন্যবাদ। আপনি কি বাচ্চাদেরকে নিয়ে আসছেন?
জি জি জি,
একটু, এটা কার বাড়ি বলতে পারো?
শেখ মুজিবুর রহমানের বাড়ি।
শেখ হাসিনা। আচ্ছা, কেন ভাঙলো জানো? সে কে ছিল জানে না। ওদেরকে আপনি দেখানোর জন্য নিয়ে আসছেন?
জি, কারণ আমরা তো কোনো সময় এখানে আসার যোগ্য হয়তো হইতো না, আজকে যে কোনো কারণে হয়তো আসা হয়েছে।
কি দেখালেন, কি শিক্ষা?
তবে ভবিষ্যতে সবার এটা শেখা উচিত, কারণ ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা চিরজীবন কারো থাকে না। আল্লাহ রহমতে সবাই এটা নিয়ে শিক্ষা হবে, কারণ এটা একটা খুব সম্মানী ব্যক্তির বাড়ি ছিল, কিন্তু আজকে একটা মানুষের ভুলের কারণে, সে একটা ভুলের কারণে আজকে যে সম্মানী ব্যক্তি তাই আজকে আল্লাহর কোথায় চলে গেল। কিন্তু এটাতে শিখতে হবে যে ভবিষ্যতে কেউ যাতে আল্লাহর রহমতে কেউ জুলুম অত্যাচার না করে, যেই ক্ষমতা আসুক, যে দলে ক্ষমতা আসুক, যাতে সাধারণ মানুষের কথা চিন্তা করে, গরিবের কথা চিন্তা করে, সমস্ত মানুষ নিয়ে, সমস্ত সবাই নিয়ে যাতে একসাথে বৈশা যে কোনো আলোচনা দেশের যে কোনো ব্যাপারে যাতে সবাই নিয়ে আলোচনা করে বৈশা একটা পরামর্শ সেক্ষেত্রে হ্যাঁ সবার অধিকার থাকবো, সবার কথা বলার অধিকার থাকবো।
মানুষের যেন বাক স্বাধীনতা থাকে,
কেউ যাতে এমন শাসন না করে যাতে মনে করেন অন্য কারোর অধিকার হরণ করে, যাতে আল্লাহর রহমতে সবাই যে সরকারে আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যে আসুক, যাতে সমস্ত জনগণ নিয়ে
জনগণের কথা ভাবে,
জনগণের কথা ভাবে, এইটাই আমাদের প্রত্যাশা। কারণ ম্যাডামে তো অনেকদিন দীর্ঘস্থায়ী ক্ষমতা ছিল, কিন্তু সে যদি একটাবার চিন্তা করতো যে আমি সবাই নিয়ে কথা বলি, সবাই নিয়ে বসি, কখনো সে পরিকল্পনা করেনি। তাহলে আজকে দেখেন তার এত দিনের স্মৃতি, আজকে 70 বছর 72 বছর আগের স্মৃতি, এর মানুষ জনগণ এটা কখনো করতো না, কখনো তাদের বিরুদ্ধে যেত না, কিন্তু তারা জনগণকে বাদ দিয়ে সবসময় চিন্তা ভাবনা করছে, সবসময় তারা জনগণের বাহিরে কথা বলছে, তারা জনগণকে এক সাইড করে রাইখা তখন সব সময় ক্ষমতা চালাইবার গেছে।
দাম্ভিকতা প্রদর্শন করছে।
কিন্তু আল্লাহ একজন আছে, আল্লাহ একজন আছে, ধৈর্যকারী আছে। সে যদি মনে করেন একটা বার চিন্তা করতো যে আমাদের সবাই আমাদের ভাই বোন, যখন একটা পরিস্থিতির শিকার হইলো সবাই নিয়ে যদি বৈশা একটা আলোচনার মাধ্যমে একটা জিনিস সমাধান করতে পারতো, অবশ্যই সমাধান করতে পারতো।
আচ্ছা ঠিক আছে, মানে ছোট করে বলবো আর কি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম মানে সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানার চেষ্টা করছিলাম। অনেকেই এসেছেন পরিবার পরিজন নিয়ে। আজকে ছুটির দিন, শুক্রবার। এই ছুটির দিনে সাধারণ মানুষ তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে এসেছে এখানে দেখতে। বাচ্চাকে নিয়ে এসেছেন দেখতে ছুটির দিন আজকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি ধরছি, বাচ্চাকে কি দেখাতে নিয়ে এসেছেন?
দেখাইতে নিয়ে
কি দেখাবেন, কি বললেন বাচ্চাকে?
বললাম যে এই যে স্বৈরাচারী ভোট চোর মাফিয়া সরকার, তাদের উত্থান পতন হচ্ছে।
আচ্ছা, মানে তা
17 বছর ধরে আমরা ভোট দিতে পারিনি তাদের অত্যাচারে।
হ্যাঁ,
যেন আওয়ামী লীগের এমপি সহ যেগুলো মন্ত্রী আছে তাদের বাড়িও এরকম ভাঙা হোক।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক অনেকেই এসেছেন, কোথা থেকে এসেছেন আপনি?
আমি সাভার থেকে আসছি, আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা।
আসছেন কি শুধু দেখতে?
আমি দেখতে আসছি এবং আমি খুশি হয়েছি। আমি ছাত্র আন্দোলনের সময় সনদ পেয়েছি, আমি সরকারকে আন্দোলন করতে,
আপনি এটা বলেন, আপনি কি দেখতে এসেছেন কিনা, আমি যেটা প্রশ্ন,
হ্যাঁ আমি দেখতে আসছি এবং আনন্দিত হয়েছি।
কি দেখলেন?
আমি দেখলাম যে জনগণ আসলেই অন্যায়কারীর কোনো ছাড় নাই,
না, আমরা ছাড় দেব না,
এবং যে কোনো দলের হোক, আমি সামনে জানা দিতে চাই বিএনপি বা জামাত যে কোনো দলে আসুক, যে কোনো দলে আসুক, আপনারা অন্যায় করলে আপনাকে জনগণ ছাড় দেবে না। যেমন শেখ হাসিনা মনে করেছিলেন এই দেশ থেকে শুধু আওয়ামী লীগ থাকবে আর অন্য কোনো দল থাকবে না, না তার এই বার্তাটা ভুল ছিল।
না এটা হবে না।
আমি সকলকে আবার আমার ফেসবুক বা ইউটিউব লাইভে আপনাদের জানা দিতে চাচ্ছি যে অন্যায়কারীকে কখনো ছাড় হবে না, আজ নয় কাল আপনাকেই ধরা খেতে হবে।
একদিন না একদিন তাকে ধরতে হবে।
মানে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আল্লাহ চার দিন ছেড়ে দেন না।
অসংখ্য ধন্যবাদ।
আইনগত অপরাধ, সেজন্য কারোর যেন আমরা ছাড় না দেওয়া হয় বাংলাদেশে।
দর্শক আমরা ধানমন্ডি 32-এর যে বাসভবন যেটি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সেই বাসভবনের যে ধ্বংসাবশেষ, সেই ধ্বংসাবশেষ সামনে থেকে ছিলাম এতক্ষণ।
ভালো থাকেন, ধন্যবাদ আপনাদেরকে।
আজকে শুক্রবার দিন, ছুটির দিনে অনেকেই পরিবার পরিজন নিয়ে এসেছেন এখানে শুধুমাত্র এই বাসভবনের ধ্বংসাবশেষ দেখার জন্য। এবং তারা যেটি বলছেন যে তাদের ভবিষ্যৎ যে প্রজন্ম, তাদেরকে এই বাসভবনটি দেখিয়ে যে বার্তা দেওয়ার যে চেষ্টা, যে অহংকার এবং দাম্ভিকতার যে পাহাড়, সেই পাহাড় চূর্ণ বিচূর্ণ হওয়ার যে নিদর্শন, সেই নিদর্শন হিসেবে এটিকে তুলে ধরছেন সবাই। আমরা আবার আপনাদের সঙ্গে যুক্ত হব অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাগো নিউজের সঙ্গে থাকবেন।